সম্মানিত ভিউয়ার্স, এখানে বেশ কয়েক প্রকারের সার্কিট ব্রেকার রয়েছে। এই সার্কিট ব্রেকারগুলোর কোনটার কি নাম, কোথায় ব্যবহার করা হবে এবং কেন ব্যবহার করা হবে। প্রথমেই কমন একটি circuit breaker M C B S P S T miniature circuit breaker, S P S T single pole single throw. এই এসপিগুলো একটি লোডকে চালানোর জন্য বা লাইটিং লোড চালানোর জন্য বাসাবাড়ি কিংবা অফিস আদালতে ব্যবহার করা হয়। M C B D P D T miniature circuit breaker double pole double throw, এটা হলো লিগ্রান কোম্পানির এবং এই এসপিটা হলো এনার্জির। এটি চল্লিশ অ্যাম্পিয়ারের। এই ডিপিডিটিগুলো বেশিরভাগই কোনো বাসাবাড়ির বা স্থাপনার মেইন সুইচ হিসেবে ব্যবহৃত হয়, কারণ এখানে দুইটি পোল রয়েছে, একটি ফেজ ও একটি নিউট্রাল ব্যবহার করা হয়। আবাসিক বাসাবাড়িতে এই ডিপিগুলো বহুল ব্যবহৃত। M C B T P D T miniature circuit breaker triple pole triple throw, এবিবির চল্লিশ অ্যাম্পিয়ার। এখানে কিন্তু এই সার্কিট ব্রেকারের সিম্বল রয়েছে। থ্রি ফেজের লোড চালানোর জন্য বা থ্রি ফেজের লাইন কন্ট্রোল করার জন্য এই টিপিগুলো বহুল ব্যবহৃত। M C C B moulded case circuit breaker ষাট অ্যাম্পিয়ারের এবং এটা ডেভিকোর, মেড ইন কোরিয়া। এই এমসিসিবিগুলো ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে ব্যবহার করা হয়, বিভিন্ন এমডিবি, এসডিবি কিংবা এফডিবি বোর্ডে বা বড় বড় মোটর কন্ট্রোলিংয়ের কাজে ব্যবহার করা হয়। তাহলে এখানে যে সার্কিট ব্রেকারগুলো রয়েছে, এই সার্কিট ব্রেকারগুলোর এই তিনটা হলো এমসিবি টাইপের এবং এটি হলো এমসিসিবি। এই এমসিবি এবং এমসিসিবি এই সার্কিট ব্রেকারগুলোর মূল কাজ হলো লোডকে বা সার্কিটকে ওভার কারেন্ট বা ওভারলোড কিংবা শর্ট সার্কিটের হাত থেকে রক্ষা করা। এছাড়া এখানে রয়েছে আর সিসিবিও। আর সিবিও এর ফুল মিনিং হলো residual current circuit breaker with over current protection. এখানে কিন্তু আপনার সিম্বল দেওয়া আছে, এপাশে কিন্তু আপনার শর্ট সার্কিট ওভারলোড বোঝানো হয়েছে, পাশাপাশি এখানে কিন্তু আপনার লিকেজ কারেন্ট সিটি দিয়ে দেখানো হয়েছে। তাহলে এই আরসিবিও সার্কিট ব্রেকারটি ব্যবহার করলে লোড এবং ব্যবহারকারী উভয়ে নিরাপদে থাকবে। এই আরসিবিওগুলোর মূলত রেটেড কারেন্ট রেটিং হলো সিক্স এম্পিয়ার, টেন এম্পিয়ার, ষোলো এম্পিয়ার, টোয়েন্টি এম্পিয়ার, বত্রিশ এম্পিয়ার, এরকম করে একশো পঁচিশ এম্পিয়ার পর্যন্ত। আর এগুলোর সেন্সিটিভিটি কারেন্ট হলো টেন মিলি অ্যাম্পিয়ার থেকে এক এম্পিয়ার। টেন মিলি অ্যাম্পিয়ার সমান হলো শূন্য দশমিক শূন্য ওয়ান এম্পিয়ার। এখানে দেখেন শূন্য দশমিক শূন্য থ্রি এম্পিয়ার, অর্থাৎ এই সার্কিট ব্রেকারটির সেন্সিটিভিটি কারেন্ট হলো তিরিশ মিলি অ্যাম্পিয়ার। টেন মিলি অ্যাম্পিয়ার এবং তিরিশ মিলি অ্যাম্পিয়ার এগুলো ব্যবহার করাই সর্বোত্তম। মোট কথা, এই আরসিবিও সার্কিট ব্রেকারটি শর্ট সার্কিট ওভারলোড এবং আনব্যালেন্স কারেন্টের হাত থেকে লোডকে তথা ব্যবহারকারীকে সেফটিতে রাখতে পারে। এই সার্কিট ব্রেকারটি হলো হুন্দাই কোম্পানির চল্লিশ এম্পিয়ার। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকেই আরসিসিবি এবং আরসিবিও ভালো করে চিনতে পারি না। আমাদের প্রয়োজন হয় আরসিবিও, আমাদের বাজার থেকে দিয়ে দেয় আরসিসিবি। একটু খেয়াল রাখবেন, এখানে কিন্তু শর্ট সার্কিট ওভারলোড এবং সিটি দেখানো হয়েছে। এই শর্ট সার্কিট ওভারলোড সিটি এই তিনটা থাকা মানে এটি হলো আরসিবিও। এই সার্কিট ব্রেকারটির নাম হলো আরসিডি বা আরসিবি, রেসিডুয়াল কারেন্ট ডিভাইসও বলা যাবে বা রেসিডুয়াল কারেন্ট সার্কিট ব্রেকারও বলা যাবে। এটি হলো এনার্জি কোম্পানি। এই আরসিবিটা মূলত লিকেজ কারেন্টের হাত থেকে লোডকে এবং ব্যবহারকারীকে রক্ষা করে থাকে। যদি আপনার স্থাপনায় এই এমসিবির সাথে এই আরসিসিবি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার স্থাপনাতে দুইটি সেফটি ডিভাইস থাকবে বা দুই ধরনের প্রোটেকশন থাকবে। এই দুইটা কম্বাইন করলে এই আরসিবিও হয়ে যায়। এই দুইটা ব্যবহার করলেও আপনার জন্য ভালো হবে। যদি আপনার ডিবি বোর্ড বা প্যানেল বোর্ডে জায়গা কম থাকে, সেক্ষেত্রে আপনি দুইটি ব্যবহার না করে একটি আরসিবিও ব্যবহার করতে পারেন। তবে মূল কথা হলো এমসিবি এবং আরসিসিবি এই দুইটার কাজ শুধু এই আরসিবিওতে করবে। তবে এই আরসিসিবি কেনার ক্ষেত্রে খেয়াল করবেন, এখানে কিন্তু শর্ট সার্কিট ওভারলোড এগুলো কিন্তু দেখানো হয় নাই, শুধু এখানে এই লাইন পাস হয়েছে, সাথে আপনার এই ট্রিপিং নব এগুলোই দেখানো হয়েছে। আর আরসিবিওতে কিন্তু আপনার শর্ট সার্কিট ওভারলোড সাথে সিটি কয়েল উভয়ই দেখানো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই একটি আনকমন ডিভাইস রয়েছে, এটির নাম হলো এসপিডি সার্জ প্রোটেকশন ডিভাইস। এটা মূলত ইলেকট্রনিক্স কম্পোনেন্ট বা দামি কোনো অ্যাপ্লায়েন্সের সুরক্ষার জন্য ব্যবহার করা হয়। এটা বেশিরভাগ নেটওয়ার্কিং সিস্টেম অর্থাৎ টাওয়ার বা সেন্সিটিভ মেশিনগুলোতে এই এসপিডিগুলো ব্যবহার করা হয়। কোনো কারণে এক্সট্রা ভোল্টেজ আসলে এই ভোল্টেজকে গ্রাউন্ডিং করে দেবে। অন্যান্য সার্কিট ব্রেকারগুলো যদিও সিরিজ কানেকশন করতে হয়, কিন্তু এই এসপিডি সার্কিট ব্রেকারগুলো প্যারালাল কানেকশন করতে হয়। কানেকশন করার জন্য এখানে মার্কিং করা আছে line one, line two, line three এবং এই পয়েন্ট নিউট্রাল এবং এই পয়েন্টটি আর্থিং। আপনি যখন কোনো স্থানে এই এসপিডি কানেকশন করবেন তখন আপনাকে এটা অবশ্যই প্যারালাল কানেকশন করতে হবে, অর্থাৎ মেইন লাইন এসে এখানে কানেক্ট হবে, এখান থেকে লাইন বের হয়ে এই এমসিবি কিংবা এমসিসিবিতে চলে যাবে, তারপরে লোডে চলে যাবে। তাহলেই আপনার লোড সুরক্ষিত থাকবে। অর্থাৎ যদি কোনো কারণে এক্সট্রা ভোল্টেজ আসে, আমরা জানি এক্সট্রা ভোল্টেজের মূল সোর্স হলো বজ্রপাত। বজ্রপাতের ফলে যদি লাইনের ভোল্টেজ বেড়ে যায় তাহলে এই এসপিডি অর্থাৎ সার্জ প্রোটেকশন ডিভাইসটি আপনার লাইনকে বিচ্ছিন্ন করে দিয়ে লোডকে ভালো রাখবে।
সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।